আসসালামু আলাইকুম। বিকালের নাস্তার জন্য ঘরে থাকা ময়দার আলু দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ মজার এই নাস্তাটি। এই নাস্তাটি খেতে বেশ দারুণ মজার। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন, আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই নাস্তাটি। এই তো প্রথমে আমি এখানে একটি বাটিতে এই কাপের 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন স্বাদমতো লবণ আর তেল দিয়ে আমি ভালো করে এই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তারপর আমি হালকা গরম পানি দিয়ে অল্প অল্প করে একটি ডো তৈরি করে নিব।
রুটি পরোটার জন্য যেভাবে ডোটি তৈরি করে নিই আমরা সেভাবেই তৈরি করে নিতে হবে।
এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন অল্প তেল মাখিয়ে আমি 10 মিনিটের মতন এই ডোটি রেখে দিব। এখন আমি আলুর পুরটা তৈরি করার জন্য এখানে প্যানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজ কুচি আর 2টি কাঁচামরিচ কুচি। এখন আমি তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এখানে আগে থেকে সেদ্ধ করে নেওয়া বড় সাইজের একটি আলু আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এই পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখন এই আলু পুরের ভিতরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আবার একটু ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। এই তো এখানে আমার আলুর পুরটা বানানো হয়ে গেছে। এখন এই যে একটি প্লেটে আমি আলুর পুরটা ঢেলে নিচ্ছি। এই তো আলুর পুরটা এখন ঠান্ডা হয়ে আসলে আমি আলুর পুরটা গোল গোল করে বলের মতন করে বানিয়ে নিচ্ছি। একটু মিডিয়াম সাইজ করে এই আলুর পুরগুলা গোল করে নিতে হবে। এই তো এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই যে ছোট করে রুটি বানিয়ে নিব। একটি ডো নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা মাখিয়ে এখন আমি এই বেলে নিচ্ছি। এই তো এভাবে বেলে নিতে হবে। এই তো আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। এখন এই উপরে আলুর পুরটা দিয়ে দিলাম। এখন একটি ছুরি দিয়ে চারিপাশে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এখন এই কেটে নেওয়া রুটিটা আমি একটা একটা করে আলুর পুরের সাথে উপরে এভাবে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারা দেখলেই বুঝে নেবেন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এই তো সবগুলা এভাবে উপরে দিয়ে তারপর আমি এভাবে মুখটা আটকিয়ে নিব। ভালো করে মুখটা এভাবে আটকিয়ে নিতে হবে যাতে আলুটা না বের হয়ে যায়। এতে একটি নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নেব। নাস্তাগুলো ভাজার জন্য এখানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটি একটি করে নাস্তা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই অবস্থা মিডিয়ামে রেখে দিতে হবে। এ তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এক পাশ হয়ে আসলে এভাবে আর এক পাশ উল্টে দিতে হবে। আর অবশ্যই আপনারা একটু আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নেবেন।
এ তো যখন নাস্তাগুলো এরকম কালার হয়ে আসবে তখনই নাস্তাগুলো নামিয়ে নেবেন। এভাবে আপনারা ঝটপট করে এই মজাদার নাস্তাটি ঘরে বসেই তৈরি করে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ।